ইন আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মা ওয়ালা ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সুপ্রিয় শ্রোতামণ্ডলী ও দর্শকবৃন্দ, আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শুরুত সিয়াম, সিয়ামের শর্তসমূহ আলোকপাত করবো ইনশাআল্লাহ। শুরুত সিয়াম ওহিয়া, তা হলো আল ইসলাম, ইসলাম গ্রহণ করা। যে ব্যক্তি সিয়াম পালন করবে তাকে অবশ্যই মুসলিম হতে হবে। দুই, আল বুলুগ, বালেগ হওয়া। যে ব্যক্তি সিয়াম পালন করবে অবশ্যই তাকে বালেগ হতে হবে, অর্থাৎ সিয়াম বালেগের উপরে ফরজ। যারা মাজনুন, শিশু, এদের উপরে সিয়াম ফরজ নয়। তিন নম্বর আল আকল, জ্ঞানবান হওয়া। যার জ্ঞান নাই, যেমন মাজনুন, যাদের জ্ঞান নাই এদের উপরে সিয়াম ফরজ নয়। চার আল কুদরা আইতাকাতু সৌম, সিয়াম পালন করার সামর্থ্য থাকা। পাঁচ আসিহা, সুস্থ থাকা। অতএব যে ব্যক্তি অসুস্থ মারিজ তার উপরে সিয়াম ফরজ নয়। আল ইকামা, মুকিম হওয়া, অর্থাৎ যে ব্যক্তি মুসাফির, যে ব্যক্তি সফরে থাকে তার উপরে সিয়াম ফরজ নাই, তবে সে যদি করতে পারে লাবাস, কোনো সমস্যা নাই।